নতুন গাড়ি কিনেছি, পুলিশ কেন ধরবে? অনেক বিশাল বাকবিতণ্ডা। গাড়ি কিনেছি এক সপ্তাহ হয়েছে, পুলিশ গাড়ি ধরে ফেলবে? রেজিস্ট্রেশন নাই, তো কী হয়েছে, আমি নতুন গাড়ি কিনছি। কত অভিযোগ। আরেকটা অভিযোগ যে আমি গাড়ি কিনছি নতুন, গাড়ির বয়স হয়েছে এক মাস মাত্র, টাকা পয়সা মোটামুটি একটু সংকুলন ছিল, এই কারণে আমি গাড়ির কাগজ করতে পারিনি। এখন গাড়ির কাগজ করার জন্য আমি বিআরটি অফিসে যাচ্ছি, ঢাকা যাচ্ছি কাগজ করার জন্য, তারপরে পুলিশ মাঝখানে আটকে দিয়েছে। ট্রাফিকে যারা কাজ করেন, সার্জেন্ট সাহেব আমার গাড়িটা আটকে দিলেন। আমি তাকে বললাম যে আমি কাগজ করার জন্য যাচ্ছি, সেখানে আমাকে ছাড় দিচ্ছে না। এখানেই বিপত্তিটা, বিপত্তিটা এই জায়গায়। ছাড় দেওয়ার বিধান আইনে কোথাও লেখা নাই, কিন্তু মামলা দেওয়ার বিধান আইনে আছে। আইনে স্পষ্ট করে বলা আছে, বাংলাদেশের সড়ক পরিবহন যে আইন আছে, এই আইনের ষোলো ধারায় স্পষ্ট করে বলা আছে যে রেজিস্ট্রেশনবিহীন নম্বর ছাড়া কোনো গাড়ি রাস্তা, সড়ক বা মহাসড়কে চলবে না। তাহলে এই গাড়িগুলো কোথায় চালাবেন? যে কয়দিন হয় নাই কাগজ রেজিস্ট্রেশন করার জন্য আমরা যাবো, সেটাও যদি না দেন তাহলে আমি কাগজ করবো কিভাবে? সুন্দর একটা পথ আছে, আপনি গাড়ির কাগজ করার জন্য একটা রাস্তা আছে, ওখানে বিআরটিতে যাওয়া লাগবে না, অন্য জায়গায় আপনি করতে পারবেন। আর এই গাড়ি নতুন অবস্থায় আপনি চালানো শিখতেছেন, কাগজ করতে পারে নাই, চালানোরও জায়গা আছে। আচ্ছা, প্রথমত বলি কাগজ কিভাবে করবেন। দুই হাজার বারো সালে একটা চুক্তি হয়, বিআরটি কর্তৃপক্ষের সাথে একটা চুক্তি হয়, যারা গাড়ি কেনে, যারা ডিলার, যারা এজেন্ট, যারা গাড়ি বিক্রয় করে, এদের সাথে একটা চুক্তিনামা হয়। এই চুক্তিতে বলা হয় যে তারা অনেক দূর দূরান্ত থেকে গাড়ি কেনে, কেনার পরে অনেক দূর দূরান্ত থেকে আবার ঢাকা যাওয়া আসা, রাস্তায় ট্রাফিক সার্জন ধরে, মামলা দেয়, ডাম্পিং জোনে নিয়ে যায় গাড়ি, কোনো কথা শোনে না। সেক্ষেত্রে একটা চুক্তি হয় যে যেই কোম্পানি, যে ডিলার, যে এজেন্ট গাড়িটা বিক্রি করবে, তিনি তাকে একটা ক্ষমতা দিয়ে, বিএ কর্তৃপক্ষ একটা তাকে ক্ষমতা দিয়ে দেয় যে আপনি এই গাড়িটা বিআরটি আনার দরকার নেই, আপনি ওখান থেকে কাগজ করে দিতে পারবেন। অর্থাৎ আপনি গাড়ি কেনার পরে আপনি যখন বাইকটা কিনবেন, যিনি বাইকটা বিক্রি করলেন, যে কোম্পানি, যে শোরুম, যে ডিলার কর্তৃপক্ষ বাইকটা বিক্রি করলেন, তিনি ইচ্ছা করলে আপনার কাগজটা উনি করে দিতে পারবেন। শুধুমাত্র যে বিল যেটা আসে সেটা ওনার কাছে জমা দেবেন, উনি এটা পার্সু করে নিয়ে এসে আপনাকে ফোন দিলে আপনি আপনার মোবাইলে মেসেজ চলে যাবে, তারপর আপনি ওই যেখান থেকে গাড়ি কিনেছেন ঠিক সেখান থেকে আপনি কাগজটা সংগ্রহ করতে পারবেন। তাহলে আপনার আবার ওই কষ্ট করে বিআরটিতে যাওয়া লাগবে না, যাওয়ার পথে আবার মামলাও খাওয়া লাগবে না। এখন আরেকটা প্রশ্ন হলো যে আমি গাড়ি কিনলাম, আমার টাকার সমস্যা আছে, আমি গাড়িটা চাল তাহলে চালাবো না, সড়কে আমি উঠতে পারবো না? না, সড়ক বা মহাসড়কে গাড়ি চালালে যদি আপনার যারা কাজ করেন তাদের চোখের সামনে যদি পড়ে, সেক্ষেত্রে মামলা নিতেই পারেন, মামলা হইতেই পারে। কিন্তু আপনি এই গাড়িটা অন্য কোথাও চালাতে পারবেন। কোথায় চালাতে পারবেন? আপনার বাড়ির আঙ্গিনায় চালাতে পারবেন, আপনার বাড়ির পাশে যে মেঠোপথ আছে সেখানে চালাতে পারবেন, ছোটো ছোটো অলিগলিতে যে রাস্তা আছে সেখানে চালাতে পারবেন। সড়ক বা মহাসড়কে আপনি এটা চলাচল করতে পারবেন না, গাড়িটা চালাতে পারবেন না। যদি চালান সেক্ষেত্রে এই পন্থায় পড়ে যাবেন। আপনার যদি প্রথম রেজিস্ট্রেশনবিহীন কোনো গাড়ি যদি পুলিশ আটকায়, সেক্ষেত্রে আপনার দশ হাজার টাকা জরিমানা। এই সড়ক পরিবহন আইনের বাহাত্তর ধারায় স্পষ্ট বলা আছে দশ হাজার টাকা জরিমানা হবে। এই একটি অপরাধ, আপনি দশ হাজার টাকা জরিমানা দিলেন, জরিমানা দিয়ে ছুটে আসলেন, আবার একটা একই অপরাধ যদি আবার নতুন করে ঘটে, পাঁচ দিন সাত দিন পর মামলা ভাঙানোর আগে যদি আরেকটা ঘটনা ঘটে, সেক্ষেত্রে আবার এটা জরিমানা হবে বিশ হাজার টাকা। এত দরকার নাই তো। আপনি গাড়ি কিনছেন, একটা দুই লাখ টাকা দিয়ে একটা গাড়ি কিনলেন, সমস্যা নেই। এই দুই লাখের সাথে মনে করেন গাড়িটার দাম দুই লাখ বিশ হাজার টাকা, আর বিশ হাজার টাকা একবারে আপনি জমা দিয়ে দেন। আপনি এক লাখ আশি হাজার টাকা দিয়ে গাড়ি কিনলেন, মনে করেন গাড়িটার দাম দুই লাখ, এই টাকাটা বিশ বিশ হাজার টাকা বেশি করে ধরে নেবেন যে এটাও গাড়ির মূল্য, এটা মনে করে আপনি গাড়িটা টাকা ওখানে জমা দিয়ে দেবেন। দেখবেন যে এক মাস পরে আপনার কাগজ হয়ে যাবে, এক মাসের মধ্যেই আপনার কাগজ, আপনার রেজিস্ট্রেশন পেপার আপনার কাছে চলে আসবে, আপনাকে ঠেকায় খেয়ে। এর ফাঁকে আপনি লাইসেন্স করে নিলেন বা আগে লাইসেন্স করা আছে। তো আমরা এই জিনিসগুলো আমরা না জানি, যা না জানার কারণে হয় কি, যখন গাড়ি আটক করে অনেক অনুনয় বিনয় করেন, গাড়ি ছাড়ে না, তখন আপনি তাকে নেতিবাচক মন্তব্য করেন, তার সম্পর্কে খারাপ মন্তব্য করেন, অনেকে মিসবিহেভ করেন, অনেকে হাতাহাতি করেন, ঠেলাঠেলি করেন, ধাক্কাধাক্কি করেন। এটা আসলে না জানার কারণে। প্রত্যেকটা মানুষেরই এই জিনিসগুলো জানা উচিত। জানলে, যদি জানা থাকে যেটা তার কাজ, তিনি এটা করবেই, আমাকে মামলা দেবে, কিন্তু ছেড়ে দেওয়া তার কাজ না, উনি মামলা দেওয়া তার কাজ। কিন্তু আমরা বুঝি না, না বোঝার কারণে তার সাথে আমরা বাকবিতণ্ডা জড়িয়ে যাই। আমরা মনে হয় ভিডিওগুলো জানাজানি করা, সবার জানাজানি করা উচিত। বিশেষ করে বাইকার যারা আছেন, বিভিন্ন বাইক যারা চালান, সবার জানা উচিত। আরেকটা কথা আরেকটা কথা সেটা হলো, আপনি যে কোম্পানির বাইক চালান না কেন, অবশ্যই অবশ্যই মাথায় হেলমেট পরে বাইক চালাবেন। হেলমেট কখনো ক্ষতি করে না, শুধু উপকার করে। আসসালামু আলাইকুম।